আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা কাজের ম্যাথের পরবর্তী পার্টে চলে আসছি। আজকে আমরা পরবর্তী কাজের ম্যাথগুলো করব। এই কাজের ম্যাথে মিডল টার্মের ম্যাথ আছে। সো তোমাদেরকে আমি এখান থেকে ম্যাক্সিমাম ম্যাথ তোমাদেরকে হোমওয়ার্ক দিব, কারণ তোমাদেরকে মিডল টার্মে বলছিলাম তোমরা যদি বসো সেই চেষ্টা আমার থাকবে। সো তোমরা আমি তোমাদেরকে আর কয়েকটা ম্যাথ আবার দেখায় দিব তোমাদের বোঝার সুবিধার্থে, দেন তোমাদেরকে কিছু ম্যাথ হোমওয়ার্ক দিব। ওকে, সো তোমরা কি করবা, আমার ভিডিওটাকে দেখো মিডল টার্ম, তারপর নিজে করো, তারপর হোমওয়ার্কগুলো করো। ওকে, চলো আমরা মিডল টার্মের কাজের ম্যাথগুলো দেখে নিই। এই দেখো যে x square minus eighteen x plus seventy two, তাহলে আমাদেরকে কি করতে হবে, সেভেন্টি টু ইন্টু ওয়ান, এটা পাইছি আমরা সেভেন্টি টু, ঠিক আছে। আর কি কীভাবে সেভেন্টি টুকে ভাঙানো যায়, আট নং কত, আট ইন্টু নয় কত হইল সেভেন্টি টু। তারপরে কত, ধরো বারো ইন্টু ছয়, বারো ইন্টু ছয়, ক্যালকুলেটার ইউজ করো ওই জায়গায়, বারো ইন্টু ছয় কত, আরে ক্যালকুলেটার তো কাজ করে না, বাহাত্তর। এই যে পাইছি আমি, দেখো বারো আর ছয়কে যদি আমি যোগ করি তাহলে কত আসে, আঠেরো আসে। এই আঠেরো কি আসে এই জায়গায়, আসে না? তারপরে কি দেখো এখানে আছে বারো এখন ছয়, তাহলে আমার হলো যে মাইনাস আঠেরো বের করতে বলছে, তাহলে যদি আমি এইটার আগে মাইনাস দিই, এইটার আগে মাইনাস দিই, তাহলে না মাইনাস আঠেরো আসে। আশা করি বুঝতে পারছো। সো আমরা এখানে কি করব, কোশ্চেনটা তুলি, eighteen x plus seventy two, আমরা এখানে কি করব, এক্স স্কোয়ার মাইনাস বারো x minus six x plus seventy two, এখান থেকে যদি এক্স কমন নিই এক্স মাইনাস টুয়েলভ, এখান থেকে যদি ছয় কমন নেই তাহলে x minus minus x common নিলে এক্স মাইনাস টুয়েলভ, তারপরে কী হবে এক্স মাইনাস টুয়েলভ আর এক্স মাইনাস সিক্স। এটাই আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সারটা আমরা চাইছিলাম সেটা। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে ম্যাথটা দেখি আমরা, দুই নম্বরে কি বলছে যে x square minus nine x minus thirty six, তাহলে আমার কত থার্টি সিক্স ইন্টু ওয়ান, এটা আসছে কত থার্টি সিক্স। থার্টি সিক্সকে আগে আরও কীভাবে ভাঙাতে পারি, যে চার ইন্টু নয়, চার নং ছত্রিশ। তারপরে কিভাবে লিখতে পারি আমরা থার্টি সিক্সকে আর কি কিভাবে লেখা যায়, তিন বারো কত, বারো ইন্টু তিন, তিন বারো ছত্রিশ। এই দেখো একটা পেয়ে গেছি। যদি আমি মাইনাস বারো প্লাস থ্রি করি, নয় দশ এগারো বারো, তাহলে কি আমাদের মাইনাস নয় আসে না? সো আশা করি তো বুঝতে পারছো, মিডল টার্মটা তো বুঝতে পারছো কী করছি, যে আমি যদি এটার আগে x square minus Twelve x plus three x minus thirty six করি তাহলে আমার মাইনাস নয় আসে, আর তিন বার গুণ করে ছত্রিশ আসে, গুণ করলে ছত্রিশ আসে। তাহলে এক্স কমন নিলে x minus twelve plus three common নিলে এক্স মাইনাস টুয়েলভ, তাহলে কী হবে x minus twelve x plus three. ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখে নাও একটু কী করছি। সো পরবর্তী ম্যাথটা আমরা দেখি। পরবর্তী ম্যাথ, পরবর্তী আর কি কি ম্যাথ আছে দেখি, তাহলে ভাববো যে তোমাদের এইচডব্লিউ কি কি দিতে হবে। সো আমি তোমাদেরকে তিনটা করাই দিচ্ছি, তিনটা হোমওয়ার্ক দিব, ঠিক আছে? তোমাদেরকে তিনটা করাই দিচ্ছি, তিনটা হোমওয়ার্ক দিব। সো এখানের তিন নম্বরটা বাকি না, এই যে তিন নম্বরটা দেখো এখানে কত আছে ওয়ান থার্টি টু। আচ্ছা তোমাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে, এটা তোমাদেরকে হোমওয়ার্ক দিব আমি, এটা তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিব। তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে ভাইয়া কেন শুধু বড় বড় ম্যাথগুলাই আমাদেরকে হোমওয়ার্ক দিতেছে, ভাই কি পারে না? ভাইয়া পারে। তোমাদেরকে বড় ম্যাথ হোমওয়ার্ক দেওয়ার একটাই কারণ, এই যে তোমাদেরকে বলছিলাম না যে ধরো এই one thirty two into one one thirty two, তারপর কি বলছিলাম ওয়ান থার্টি টু ভাগ two, one thirty two into দুই যদি করি, সরি ছেষট্টি ইন্টু দুই, ছেষট্টি ইন্টু যদি দুই করি তাহলে কত ওয়ান থার্টি টু, তারপরে ওয়ান থার্টি টু ভাগ তিন, চুয়াল্লিশ ইন্টু তিন is equal to one thirty two, তারপরে কি ওয়ান থার্টি টু ভাগ চার, তেত্রিশ ইন্টু চার সমান thirty three, one thirty two. এই যে তোমরা আমি যে ক্যালকুলেটার দেখে এক থেকে দুই তিন চার করলাম, এই কাজটা যদি তোমরা একটু করো, এক ঘন্টা বসে দুই ঘন্টা যদি লাগে দুই ঘন্টা যদি করো, তাহলে দেখবা তোমরা মিডল টার্ম পারতাছো, মিডল টার্মে কোনটা কি হবে তোমরা করতে পারতাছো। সেই জন্যই আমি বড় বড় টাইপের যেগুলো আছে তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিই, ঠিক আছে? আমি চাইলে কিন্তু এটা ক্যালকুলেটার দিয়ে অ্যান্সার করে দিতে পারবো, আমি করে ম্যাথ করেও দিতে পারবো এটা কীভাবে আসবে। আমার তো লাভ হইতেছে না, আমি যদি করে দিই আমার লাভ নাকি তোমাদের লাভ? সো তুমি যদি নিজে করতে পারো ওইটা সব থেকে বড় তোমার লাভ, ঠিক আছে? সো এই যে এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা আমি চাই তোমরা খাতায় করো। এই সিকোয়েন্সটা যদি তোমরা করতে পারো, এই সিকোয়েন্সটা করে দেন তুমি যদি এটার অ্যান্সারটা করতে পারো, তাহলে দেখবা তুমি মিডল টার্মে বস, তাছাড়া পারবা না মিডল টার্মে বস হতে। ওকে, তোমাদেরকে আমি বলতেছি যে এই সিকোয়েন্সটা মেনটেন করে ম্যাথটা করো, মিডল টার্মে ম্যাথটা করো, দেখবা তোমরা মিডল টার্মে পারবা, ঠিক আছে? সো এইটা এই যে তিন নম্বরটা তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিলাম, হোমওয়ার্ক, ঠিক আছে? এই তিন নম্বর কাজের ম্যাথটা তোমরা হোমওয়ার্ক করবা। এখানে কি বলছে দেখি, এখানে ধরো তোমাদের কোনটা করাই যায় আর বাকি দুটো এইচ ডাব্লিউ দিই।
এই যে তিন নম্বরটা আর এক নম্বরটা তোমাদের হোমওয়ার্ক, এইটা হোমওয়ার্ক আর এইটা হোমওয়ার্ক। আমি কত নম্বরটা, দুই নম্বরটা করে দিই। টোয়েন্টি সেভেন এক্স স্কোয়ার পনেরো এক্স প্লাস টু। আমরা কি শিখছিলাম? শেষ পদ প্রথম পদের সহগের গুণফল is equal to কত হবে? সাতাশ দুগুণে কত? সাতাশ ইন্টু দুই কত হইলো? চুয়ান্ন। চুয়ান্নকে আমাকে ভাঙাতে হবে, চুয়ান্ন আসে। আর কি কিভাবে ভাঙানো যায়? চুয়ান্ন চুয়ান্ন ইন্টু সরি নয় ইন্টু ছয় চুয়ান্ন। এই দেখো আমি পেয়ে গেছি। যদি আমি নয় আর ছয় যদি যোগ করি তাহলে আমার পনেরো আসে। তাহলে twenty seven x square plus nine x plus six x plus two. দেখো আমি যদি নয় আর ছয়, যে এই দুইটা যদি যোগ করি তাহলে পনেরো আসে, আমি নয় আর ছয় যদি গুণ করি তাহলে আমার টোয়েন্টি সেভেন আসে, সরি টোয়েন্টি সেভেন না চুয়ান্ন আসে, টোয়েন্টি সেভেন না চুয়ান্ন আসে, চুয়ান্ন। এটা গুণ করলে কত? চুয়ান্ন আসে, এটা যোগ করলে কত? পনেরো আসে। তো তাহলে আমরা মিডল টার্মে ঠিক গন্তব্যে আছি। তারপর কি করব? কমন নিব। এখান থেকে যদি আমি কমন নেই তাহলে কি কমন নেওয়া যায়? টোয়েন্টি সেভেন আর নয় না, এখানে থাকতে হবে কি সিক্স এক্স প্লাস টু। এই যে দেখো নাইন এক্স না এই জায়গায়, দেখি ক্যালকুলেটর দিয়ে করলে এটা কত অ্যান্সারটা আসে, টোয়েন্টি সেভেন ফিফটিন টু, একটা আসে মাইনাস টু বাই নাইন, আর একটা কি আসবে মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে কি থ্রি এক্স প্লাস ওয়ান, একটা আসবে থ্রি এক্স প্লাস ওয়ান, আর একটা কি আসবে যে nine x plus two, nine x plus two. ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার আসবে, এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা আমাদের কি আসবে? অ্যান্সার আসবে। ওকে, আর বাকি যে তোমাদেরকে আমি এক ও তিন নম্বর, ইংলিশে লিখছি সবই, এক ও তিন নম্বর এটা কি করবা? হোমওয়ার্ক করবা। ওকে, এটা তোমরা কি করবা? হোমওয়ার্ক করবা। সো তোমাদেরকে আমি মিডল টার্মের ফোর পয়েন্ট থ্রির সকল ধরনের ম্যাথ বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝছো। সো আমাদের ফোর পয়েন্ট থ্রি এর যাত্রা এই জায়গায় শেষ হচ্ছে, ঠিক আছে? ফোর পয়েন্ট থ্রির যাত্রা শুধু, ঠিক আছে? সো ফোর পয়েন্ট থ্রির শেষ ভিডিও ছিল এটা। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, আমাদের এই ফোর পয়েন্ট থ্রির প্লে লিস্টের ভিডিওগুলো ভালো লেগেছে। সো তোমরা কি করবা, যদি না বুঝো, যারা এই ভিডিওতে প্রথম আসছো তারা কি করবা, ফোর পয়েন্ট থ্রি প্রথম ভিডিওটা দেখবা, তারপরে ফোর পয়েন্ট থ্রি শুরু করবা। যদি লাস্ট ভিডিও দেখে তো তুমি কিছু বুঝবা না, না? সো তোমরা কি করবা, আবার প্রথম ভিডিওতে চলে যাবা যারা নতুন আসছো। আর যারা কিছুই বুঝো না, একবারে কিছু বুঝো না বীজগণিত ব্যাপারে, তারা একবারে ফোর পয়েন্ট থ্রি দেখবে, প্লে লিস্টে four point three sorry four point ওয়ানের প্লে লিস্ট আছে, তো তোমরা ফোর পয়েন্ট ওয়ানের প্লে লিস্ট দেখবা, ফোর পয়েন্ট টু এর প্লে লিস্ট দেখবা, দেন ফোর পয়েন্ট থ্রির প্লে লিস্ট দেখবা, তাহলে দেখবা তোমরা বীজগণিতের বেসিকটা ক্লিয়ার হয়ে গেছে। আশা করি আমি এই যে টানা তিনটা প্লে লিস্ট তোমাদেরকে দিলাম, সো তোমরা এই ম্যাথগুলো নিজেরা করা ট্রাই করবা, বাসায় করবা, প্র্যাকটিস করবা, practice practice practice, always three P rule apply করো, দেখো তোমরা ম্যাথে বস হয়ে গেছো তোমরা। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।